হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শেয়ার করতে একটু বেশি লেট হয়ে গেল। এর মেইন কারণ হচ্ছে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, ভিডিওর মধ্যে ভয়েস দেওয়ার জন্য আমার টাইমই হচ্ছে না। মানে সারাদিন মিলে আমি অনেক ট্রাই করেছি যে একটু ভয়েসটা দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তবে টোটালি আমার টাইমটা কভার হয়নি। মানে আমি কোনো সময়ই পাইনি যে আমি একটু ফ্রি হয়ে মানে ভয়েসটা দিব। তারপরে যাই হোক, রাতে চিন্তা করলাম এখন প্রায় অনেকটা সময় পার হয়ে গিয়েছে আমার, এখনই আমি ভিডিওর মধ্যে ভয়েস দিব, এরপর ভিডিওটা আপলোড করে দিব। তখন প্রায় 4টা পার হয়ে যাবে হয়তো বা। তো আগের ভিডিওতে আপনারা যেটা দেখেছেন, আমি রাজহাঁসের মাংসটা ভালোভাবে ক্লিন করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠিক পরের দিন আমি মাংসটা রান্না করছি। তো আমাকে ওই ভিডিওতে অনেকেই রিকোয়েস্ট করেছিল হাঁসের মাংসের রেসিপিটা যাতে আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু রেসিপিটা ভিডিও করেছি, কিভাবে আপনারা খুবই মজাদারভাবে হাঁসের মাংসটা রান্না করতে পারবেন। যেটা সত্য কথা, হাঁসের মাংসটা এত বেশি মজা হয়েছে বলার মতো না, ভাইয়া অনেক বেশি পছন্দ করেছে। আর আমি রাজহাঁসের মাংসটা মেইনলি এনেছি আমার ভাইয়াকে দাওয়াত দেওয়ার জন্য, চিতল পিঠার দাওয়াত। আমাদের শ্বশুরবাড়িতে ওদিকে নোয়াখালীর ওদিকে শীতকাল আসলেই হাঁসের মাংস আর চিতল পিঠার একটা ধুম পড়ে যায়, বাড়িতে দাওয়াত দেওয়া হয়। আমি যখন দেখা যায় হাতিয়াতে যাই কিংবা আমি যখন হাতিয়াতে ছিলাম, সবাই দেখতাম যে মানে আমার খালা শাশুড়ি, তারপরে হচ্ছে দাদি শাশুড়ি, সবাই দেখা যেত দাওয়াত দিত। চাচি শাশুড়ি হাঁসের মাংস, চিতল পিঠা কিংবা হাঁসের মাংসের জন্য দুপুরে দাওয়াত দিত। তো চিন্তা করলাম আমার বড় ভাই যেহেতু আছে, ভাইয়াকে দাওয়াত দেই, সেই কারণে আসলে আমি হাঁসের মাংসটা আনিয়েছি শুধুমাত্র ভাইয়ার উদ্দেশ্য করেই। তো আজকে আমি ভাইয়াকে দাওয়াত দিয়েছি, ভাবিকে, আম্মুকে, মানে আমাদের বাসার সবাইকে দাওয়াত দিয়েছি চিতল পিঠা আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য। তো সন্ধ্যার সময় আসতে বলেছি। তো এখানে হচ্ছে আমি হাঁসের মাংসর রেসিপিটা শেয়ার করছি। আজকে আমি ফুল হাঁসের মাংসটা রান্না করে ফেলছি। আর আমাকে জিজ্ঞেস করেছিল রাজহাঁসটা কত টাকা দিয়ে কিনেছে, এটা 1300 টাকা দিয়ে কিনেছিল। আর বেশ অনেকগুলো মাংস হয়েছিল, মানে একদম আমি বলি 2 কেজি তো কাটার পরে পুরো পরিষ্কার করার পরে তো মনে হচ্ছে যে আমার 3 কেজির মতো মাংস হবে এরকম। তো আমি যেটা করেছি, প্রায় 1 কেজির কাছাকাছি আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। পেঁয়াজ বেশি দেওয়ার কারণ হচ্ছে হাঁসের মাংসের মধ্যে প্রচুর পরিমাণে মশলা ইউজ করতে হয়। যত বেশি মশলাদার হবে হাঁসের মাংসটা তত বেশি টেস্টি হবে। প্রায় 1 কেজির কাছাকাছি পুরো বড় একটা বাটিতে আপনারা দেখেছেন উঁচু উঁচু করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এরপরে হচ্ছে আমি তিনটা রসুন, সে সাথে হচ্ছে প্রায় বড় বড় সাইজের দুইটা আদাকে একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। পুরো ব্লেন্ডারে জারটা একদম ভরা ছিল, আপনারা হয়তো বা দেখেছেন, পুরোটাই আমি এখানে দিয়েছি। এরপরে হচ্ছে আমি মরিচের গুঁড়া দিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, যদি ঝাল টাল যদি কিছুই না হয় তখন মাংসটা খেতে মোটেও ভালো লাগবে না। তো আমি এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়েছি। এরপরে হচ্ছে আমি শুকনো গুঁড়াগুলো অ্যাড করছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, এগুলো মাংসর পরিমাণ অনুযায়ী আপনারা অ্যাড করে নিতে পারেন। তবে শুকনো মরিচের গুঁড়াটা একটু মানে ঝাল বুঝে দিয়ে দেওয়াটাই ভালো। অনেক সময় দেখা যায় ঝাল বেশি হলে কম দিবেন, আবার অনেক সময় অনেক মরিচের গুঁড়া ঝাল বেশি থাকে না, সেক্ষেত্রে আপনারা ঝালটা একটু বাড়াই দিবেন। তো আমার মরিচের গুঁড়াটাও খুব একটা বেশি মনে হয়েছে ঝাল নেই, যার কারণে আমি অনেকগুলো দিয়েছি। লাস্টে আবার আমি অনেক অ্যাড করেছিলাম, আমার তেমন একটা ঝাল মনে হচ্ছিল না। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি পুরো মশলাটাকে ফার্স্ট আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি মজাদার হবে, হাঁসের মাংস তত বেশি টেস্টি হবে। আর আমি হাঁসের মাংস রান্না শিখেছি আসলে আমার শ্বশুরবাড়ির ওখান থেকে, ওনারা যেভাবে রান্না করতো আমি ঠিক সেভাবেই রান্নাটা করছি। মানে আমার শ্বশুরবাড়িতে দেখা যায় হাঁসের মাংস রান্না করলে দেখা যায় এক্সট্রা করে মশলা মানে অ্যাড করে বা এক্সট্রা করে মশলা বাটাবাটি করে, কারণ হাঁসের মাংসের মধ্যে প্রচুর পরিমাণে মশলা ঢালতে হবে, তাহলে এটা সুস্বাদু হবে। এটাই আসলে দেখে এসেছি আমি। তো মাংসর মশলাটা যেটা মানে কষানো দরকার সেটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও দেখা গিয়েছে একটু চেঞ্জ হয়ে এসেছে। এরপরে হচ্ছে আমি সম্পূর্ণ হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আর বড় হাঁসগুলো খেতে অনেক বেশি মজা হয় ছোট হাঁসের চাইতে, সেই জন্যই আসলে আমি ইরফানকে বলেছিলাম যে মানে বড় সাইজের যাতে হাঁসটা নিয়ে আসা হয়, মানে একটু বড় থেকে, সে কারণে ও বড় সাইজের হাঁসটা নিয়ে এসেছিল। যখন মানে দেখা যায় ছোট সাইজের যেগুলো হাঁস মানে 1.5 কেজি 2 কেজি, ওগুলো আসলে কাটার পর খুব একটা বেশি মাংস পাওয়া যায় না, যেহেতু হাঁসের পশম টশম অনেক কিছুই চলে যায়, সেক্ষেত্রে বড় হাঁসগুলো বেশি টেস্টি হয়। তো এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এটাকে একটু পরপরই নাড়তে থাকবো, কারণ আমি মশলার সাথে মাংসটা অনেকক্ষণ ধরে কষাবো, মানে কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। মানে এটা যতক্ষণ অবধি না মানে একদম মানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাচ্ছে বা মশলাটা একদম একটু হালকা ভাজা ভাজা হয়ে আসছে, ততক্ষণ অবধি আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মেইন কারণ হচ্ছে হাঁসের মাংসটা যত বেশি একটু মিডিয়াম হাইতে রেখে, মানে চুলাটা আর কি খুব বেশি হাইতে না, মিডিয়ামে রেখে যত বেশি ধীরে ধীরে কষানো যাবে তত বেশি টেস্টি হবে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। মানে তাড়াহুড়া করে রান্না করলে আমার কাছে মনে হয় না হাঁসের মাংসটা খুব একটা বেশি টেস্টি হবে।
কারণ হাড্ডির মধ্যে খুব একটা বেশি মশলা ঢুকবে না। ধীরে ধীরে যদি আস্তে আস্তে যদি রান্না করা হয় তাহলে এটা খুব ভালো মশলাটা ঢুকে। তো ওটা ওদিকে কষাতে থাক, এদিকে হচ্ছে আমি যেটা তৈরি করব চিতল পিঠা তৈরি করব। তো আজকে আমি দুই টাইপের চিতল পিঠা তৈরি করার জন্য ট্রাই করেছি। আর এই চালের গুঁড়াগুলো হচ্ছে আমাকে আমার বড় জা দিয়েছিল যখন আমি নোয়াখালীতে গিয়েছিলাম, তখন আসার সময় আমাকে প্রায় অনেকগুলো চালের গুঁড়া দিয়েছিল। উনি হাতিয়া থেকে এনেছিল, আর হাতিয়াতে হচ্ছে আমার জন্য নাকি চালের গুঁড়া করেছে। আমার শ্বশুরবাড়িতে দেখা যায় প্রতি বছরই মানে 1 মণ 2 মণ এরকম করে চালের গুঁড়াগুলো করে রাখে। আমাদের চট্টগ্রামে ওদিকে আবার সারা বছরের জন্য চালের গুঁড়াটা করে রাখে না, যেহেতু সবসময় আতপ চালটা পাওয়া যায়, যেহেতু আমরা সবসময় আতপ চালটাই খাই, যে কোনো সময় করা যায় সেই কারণে। কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকে আমি একটা জিনিস দেখেছি, মানে প্রতি বছরের জন্য ওরা মানে দেখা যায় শীতকাল আসলে চালের গুঁড়া করে রাখে। তদ্রূপ আমার জন্য সহ, ঢাকার জন্য সহ, হাতিয়ার জন্য সহ, আমার জালের জন্য সহ, বড় জালের জন্য সহ, সবার জন্য নাকি চালের গুঁড়া করে রেখেছে। তো আমার বড় জা যেগুলো নিয়ে এসেছিল, তো ওখান থেকে আমাকে আসার সময় যা যা ছিল আর কি ওনার অবশিষ্ট, ওগুলো সবই আমাকে দিয়ে দিয়েছে আসার সময়। তো আমি চিন্তা করেছি শুকনো চালের গুঁড়া দিয়ে আমি চিতল পিঠাটা তৈরি করব। যেহেতু আমার একটু ডাউট ছিল চিতল পিঠাটা হয়তো বা নাও ফুলতে পারে, সেই কারণে আমি যেটা করেছি এখানে একটু বেকিং সোডা দিয়েছি যাতে করে এটা একটু ভালো করে ফুলে। এরপর আমি এটাকে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দিব যাতে করে এটা রেস্টে থাকে। এখন আমি হাঁসের মাংসের দিকে আসলাম। আমি কিন্তু এরই ফাঁকে অনেকবার এটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা কষানো হয়ে গিয়েছে আর খুবই সুন্দর একটা কালারও চলে এসেছে। এর মধ্যে কিন্তু মাংসটা অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব, মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি আমার দেওয়া দরকার ততটুকু পানি আমি এখানে অ্যাড করে দিব। এরপরে আমি মাংসটা রান্না করে নেব। মাংসটা যেহেতু প্রায় অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে খুব একটা বেশি পানি দিতে হবে না, মানে এই অল্পটুকু পানির মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু রাজহাঁস সেক্ষেত্রে একটু শক্ত টাইপের হয়, সে কারণে কিন্তু একটু টাইমও লাগতে পারে। তো এখন হচ্ছে আমি পিঠা তৈরি করে নেব। তো এটা কিন্তু আমি যখন আমার নতুন বাসা নিয়েছিলাম, মানে চিতল পিঠার এই ইয়াটা কিন্তু আমি তখনই কিনেছিলাম। তো যদি একেবারে নতুন, সেই কারণে আমি চিন্তা করলাম যে মানে যদি না ওঠে তাহলে একটু অয়েল ব্রাশ করে নিই। কয়েকদিন আগে আমার আপুর ভিডিও দেখেছিলাম, ফারজানা সিম্পল লাইফ, আপনারা তো অনেকেই জানেন আমার আপুর চ্যানেল আছে, বড় আপুর। তো আপু হচ্ছে চিতল পিঠা তৈরি করেছিল, তখন এভাবে হচ্ছে চিতল পিঠার খোলাতে মানে অয়েল ব্রাশ করে দিয়েছিল। ওটা মনে পড়াতে আমিও একটু অয়েল ব্রাশ করে দিয়েছি, যাতে করে এটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তো এখন হচ্ছে আমি অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার আসলে অনেকটা কনফিডেন্স ছিল যে আমার পিঠাটা হবে, তবে ভাগ্যক্রমে আমার পিঠাটা হয়নি। একদম কাঁচা কাঁচা ছিল, মানে হচ্ছেই না। এরপরে টোটালি তো ফুলেই নি বলতে গেলে, মানে অনেক খারাপ লেগেছে। অনেকক্ষণ অবধি ভিজিয়ে রেখেছিলাম, টোটালি ফুলেনি। বেকিং পাউডার দেওয়ার পরেও ফুলেনি, মাঝখানের অংশটা একদম পাথরের মতো শক্ত হয়েছিল। পুরো ব্যাটারটা আমার নষ্ট হয়েছে। আমি অনেকগুলো ব্যাটার ধরেছিলাম, কারণ আমার মনে হয়েছিল হবে, কারণ শুকনা চালের গুঁড়া দিয়ে কিন্তু আমি এর আগে কখনো এই টাইপের পিঠাটা তৈরি করিনি। তো যাই হোক, ওটা যেহেতু আমার নষ্ট হয়ে গিয়েছে, এখন আমি পাতলাটা তৈরি করব। আমি কয়েকদিন আগে বহদ্দারহাট থেকে, ওখানে হচ্ছে একটা মাটির দোকান আছে, ওখান থেকে আমি এই চিতল পিঠার খোলাটা নিয়ে এসেছি মাটির। ওমানে কিন্তু আমার মাটির চিতল পিঠার খোলা ছিল, অনেক মজবুত ছিল। তো এটা বাংলাদেশেরগুলো আসলে খুব বেশি পাতলা থাকে। মানে আগুনে দেওয়ার পরে আমার পানিটা শুকানোর আগেই আমার খোলাটা টাস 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 ভেঙে গিয়েছে। কষ্টটা এখানেও লেগেছে। আপনারা একটা বার চিন্তা করুন, আমার ফার্স্ট মোটা যেটা চিতল পিঠা ওটা হয়নি, এরপর আমি পাতলাটা ট্রাই করছি, যেটা কিনা আমাদের নোয়াখালীতে, আমার শ্বশুরবাড়ির ওদিকে আর কি, নোয়াখালীতে ডিম দিয়ে তৈরি করা হয় পাতলা চিতল পিঠা, ওটা ট্রাই করছি মাটির খোলাতে, ওটাও আমার হয়নি। মানে আমি জানি না কেন যে ভেঙে গেল, মানে আমি যে ওটা দেওয়ার আগে ক্লিন করেছি, একটু করে পানি ছিল, ওই পানিটা শুকানোর আগে ঠাস ঠাস ভেঙে গিয়েছে। এরপরে আমি কষ্ট টষ্ট পেয়ে এরপর আমি একটা ফ্রাই প্যান বসালাম, ওটার মধ্যে দেখলাম যে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে হচ্ছে আর জালি জালিও হচ্ছে। আর পাতলা চিতল পিঠা মানে জালি জালি, আর হচ্ছে নর্মাল মোটা চিতল পিঠা মানে হচ্ছে জালি জালি, জালি জালি টাইপের হলে কিন্তু দেখতে ভালো লাগে কিংবা খেতে ভালো লাগে। তো যাই হোক, লাস্টে আমি সাকসেস হলাম, আমি সুন্দরভাবেই পিঠাটা তৈরি করতে পেরেছি। অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছে, এর কারণ হচ্ছে ভাইয়া, আম্মু, ভাবি সবাই চলে এসেছিল, এদিকে আমার পিঠা হয়নি। আমি ওনাদেরকে কি দিব? আমি ওনাদেরকে পিঠার দাওয়াত দিয়েছি, চিতল পিঠার, পাতলা চিতল পিঠা যেটা দাওয়াত দিয়েছিলাম, তবে আমার সেই পিঠাটাই হয়নি। আর মোটাটা হচ্ছে আমি বানাতে চেয়েছি দুধ দিয়ে খাওয়ার জন্য, দুধ দিয়ে, গুড় দিয়ে ভিজাবো, এরপর ওটা খাবো। তো যাই হোক, সবার শেষে আমার লাস্ট ভরসা হচ্ছে আমার ফ্রাই প্যান। ফ্রাই প্যানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, তারপরে জালি জালি হয়েছে। তো এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এরপরে আমরা সবাই মিলে মাংস দিয়ে ট্রাই করব। আর মাংসটা আমার এখনো সম্পূর্ণভাবে হয়নি, এখনো হচ্ছে। আমি চুলাটা মিডিয়ামে করে রেখেছি, আস্তে আস্তে ওটা হতে থাক। এদিকে আমার পিঠাটাও হয়ে গিয়েছে। তো মাংসটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি, দেখতে পাচ্ছেন।
এই যে ঝোলও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। যেহেতু আমরা চিতল পিঠা দিয়ে খাবো, সেক্ষেত্রে আমি একেবারে মাখা মাখা করব না। যদি আমরা ভাত দিয়ে খেতাম, সেক্ষেত্রে আরও একটু মাখা মাখা করে নিতাম। যেহেতু চিতল পিঠা খেতেও কিন্তু অনেকটা পরিমাণ ঝোল লাগবে, সে কারণে আমি একটু ঝোল রেখেছি। আর হচ্ছে আমি পোলাও ভাতও তৈরি করব, যেহেতু আমাদের এখানে মানে খুব একটা বেশি চিতল পিঠা খেতে পছন্দ করে না, খুবই অল্পই খেয়েছিল ভাইয়া, আম্মু, তারপরে ভাবি, ওনারা খুব একটা বেশি খায়নি চিতল পিঠা দিয়ে মাংস। ওনারা বলছিল যে মানে হাঁসের মাংসটা এত বেশি মজা হয়েছে, যদি ভাত দিয়ে টেস্ট করা হয় তখন অনেক বেশি ভালো লাগবে। তো এরপরে আমি যেটা করেছি, ফটাফট পোলাও রান্না করে নিয়েছি। যেহেতু ওনারা হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা খুব একটা বেশি খায়নি, দেখা গিয়েছে এক পিস দু পিসই খেয়েছিল, এর চাইতে বেশি খায়নি। তো এখানে আমি টেবিলের মধ্যে নিয়ে এসেছি, আর সবাই মিলে এখন আমরা শীতকালীন চিতল পিঠার মাংস ট্রাই করব। তো এখন হচ্ছে আমি সবার জন্য ছোট ছোট বাটিতে নিয়ে নিচ্ছি। আর মাংসটা অনেক বেশি মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যেটা বেঁচে ছিল ওটা আমি রেখে দিয়েছি পরবর্তীতে খাওয়ার জন্য। আমি চিন্তা করেছি মানে যদি দুই একদিন পরে যদি খাই, দেখা যাবে ওটা আরও বেশি টেস্টি হবে। সে কারণে রাতে খাওয়ার পরে যেগুলোই ছিল অবশিষ্ট সেগুলো সবই আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ফাহিম আর ইরফান আসেনি, ওরা বাসার মধ্যেই ছিল। ফাহিম নাকি কোথায় বাইরে গিয়েছিল, আর ইরফান কোচিং থেকে আসার পরে আর এদিকে আসেনি, ও বাসায় ছিল। ওদের দুজনের জন্য আমি বক্স ভরে পাঠিয়ে দেব আম্মু আর ভাইয়া যাওয়ার সময়। তো এখন হচ্ছে সবাই মিলে খাচ্ছি, মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে চিতল পিঠাটা যদি আমি মাটির খোলার মধ্যে তৈরি করতে পারতাম তাহলে আরও একটু বেশি ভালো লাগতো, কারণ মাটির তৈরি জিনিসের খাবারের মজাই আলাদা, যেটা সত্য কথা। কারণ ওটার নিচের একটা যে ক্রিস্পি ক্রিস্পি একটা টেক্সচার তৈরি হয় মাটিটাতে তৈরি করলে, যেটা কিনা ফ্রাই প্যানে হয়নি। আমি মানে দুইটার তফাৎ আমি বুঝতে পেরেছি। তো এরপরে হচ্ছে ভাইয়া যখন বলছিল যে মানে মাংসটা অনেক বেশি মজা হয়েছে, পোলাও বা সাদা ভাত দিয়ে যদি ট্রাই করা হয় তখন আরো বেশি ভালো লাগবে। এরপরে আমি তাড়াতাড়ি করে গাজর পোলাও তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়েছে। তো আমি এখানে আলু বোখারাও দিয়েছি। পোলাওর মধ্যে কিংবা বিরিয়ানির মধ্যে আলু বোখারা দিলে খেতে অনেক ভালো লাগে। আমার অনেকগুলো আলু বোখারা ছিল, ওগুলো কোথায় রেখেছিলাম আমার মনেই থাকতো না রান্না করার সময়। তো আজকে আমি এটা খুঁজে বের করেছি যে এগুলো আর কতদিন রেখে দিব, আজকে আমি ইউজ করবোই করব। তো এরপরে হচ্ছে পেলাম খোঁজাখুঁজির পরে। দেখা যায় মুদির বাজার যেহেতু এক মাসের জন্য করা হয়, তখন সবগুলো দেখা যায় একটা ঝুড়ির মধ্যে রেখে দেওয়া হয়, তখন আমি এতদিন খুঁজে পাইনি। তো এটা আমার একদম সম্পূর্ণ রেডি। একটু পরে আমরা রাতের খাবারটা খাবো, এত তাড়াতাড়ি খাবো না, 10টার দিকেই খাবো। তো এরপরে হচ্ছে রাতে 10টা 11:30টার দিকে আমি রাতের খাবারটা নিয়ে এসেছি। তো সালাদ করেছি।
আর আমি অনেক দিন ধরে ট্রাই করছি রেগুলার ভিডিও, একটা টাইমে ভিডিও আপলোড করার জন্য, তবে আমি কোনো মতেই পারছি না। আমি ওমানে থাকতে আমি ঠিক টাইমে ভিডিও আপলোড করতাম। লাস্টে লাস্টেও দেখা গিয়েছে যখন আমার বিজনেসটা যখন একটু বড় হয়েছে, তখন আমি ঠিক টাইমে কখনো ভিডিও আপলোড করতে পারতাম না। এরপর বাংলাদেশে আসার পর আজ অবধি আমি ঠিক টাইমে ভিডিও আপলোড করতে পারছি না। মানে নির্দিষ্ট কোনো টাইম আমি এখনও অবধি ঠিক করতে পারিনি। এর কারণ হচ্ছে এডিটের সমস্যা, ভয়েস দিতে সমস্যা। দেখা যায় ভিডিওটা কোনো রকম এডিট করলাম, এরপর দেখা গিয়েছে ভয়েস দিতে পারছি না, নিরিবিলি পরিবেশ পাচ্ছি না, বা মিনহা ঘুমাচ্ছে না। অনেক সময় দেখা যায় মিনহাকে ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে পড়ি, আর ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া হয় না, সেই কারণে কিন্তু আমার রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। তো ভাইয়া হচ্ছে আসার সময় দুইটা পাকা পেঁপে নিয়ে এসেছে, দুইটাই টসটসে পাকা ছিল। তো এখন হচ্ছে একটা কাটবো, এরপরে কালকে আবার আরেকটা কেটে ফেলতে হবে, কারণ দুইটাই একদম নরম ছিল। তো এখান থেকে একটা কেটে নেব। তো মনে হচ্ছে অনেক বেশি মিষ্টি হবে। তো পেঁপেগুলো আমি কেটে নিয়েছি। তো ভাত খাওয়ার পরে পেঁপেগুলো কাটার পরে ভাইয়া টোটালি খায়নি, বলছে পেট ভরে গিয়েছে, আর পেঁপে খাওয়ার জায়গা নেই, কেউই খায়নি। তো ভাইয়া আম্মু সবাই চলে গিয়েছে এখন।